Hello guys, welcome to my channel. তো আজকে আমরা এক জায়গায় যাচ্ছি, তো সেই
সেটা তোমাদের সাথে শেয়ার করব অবশ্যই, আর তোমরা ভিডিওটা দেখতে থাকো, তাহলে বুঝতে পারবে আমরা কোথায় যাচ্ছি না যাচ্ছি। আর এ দেখো আমরা সাজুগুজু করে রেডি হয়ে গেছি, আমাদের কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে বলবে, আর
তোমরা কিন্তু স্কিপ করবে না, পুরো ভিডিওটা দেখতে থাকবে, তাহলে তোমরা বুঝতে পারবে।
বুঝতে পারবে আমরা কোথায় যাচ্ছি আর না যাচ্ছি, এর মধ্যে কি আছে সেটাও তোমাদের পরে বলবো, তোমরা দেখতেই পাবে। তো চলো।
তারপরে মানে বেরিয়ে পড়েছি রাস্তাতে দেখো, আর আমরা আছি গাড়িতে, আর আমরা মা আর মেয়ে দুইজনা পিছন থেকে আমরা হচ্ছে হাসছি আর বলছি আমাদের খুব আনন্দ হচ্ছে, যাচ্ছি পুজো দিতে যাচ্ছিলাম হচ্ছে কৃষ্ণনগর আনন্দময়ীতলা। তো আমাদের খুব মজা হচ্ছিল। আর ব্যাগের মধ্যে ছিল হচ্ছে ফল আর পুজোর যা যা লাগে সেই সবগুলোই ছিল ব্যাগের মধ্যে করে নিয়ে গিয়েছিলাম, ওই জন্য তোমাদেরকে তখন বললাম না। আর তারপরে চলে এসেছি হচ্ছে চিত্রশালী বাজারে। তো চিত্রশালী বাজারে দাঁড়িয়েছিলাম, তার কারণ হচ্ছে একটু মিষ্টি নেবো বলে, তো সন্দেশ মিষ্টি নেবো বলে। তো সন্দেশ মিষ্টিটা পছন্দ করলাম, আমি বললাম যে এইগুলো দাও তো। তো আমার এইগুলো দেখে না ঠিকঠাকভাবে ভালো লাগছিল না। তখন মানে বলছে কেন কী হয়েছে, মিষ্টি তো কিছু হয়নি। তারপরে যে কাচের থেকে বার করলো তখন বললাম না ঠিক আছে। তারপরে আমি সন্দেশ মিষ্টিটা নেওয়ার পরে চলে আসলাম। আসার পরে দেখো মন্দিরে পৌঁছে গেছি। এই যে মন্দির, আর মন্দিরের বাইরের থেকে দেখছি যে গাড়ি থেকে নেমেই দেখছি কেমন ভিড়, প্রচুর ভিড়। ভিড় দেখে আমি বলছি এত ভিড়, লাইন পড়ে গেল তো। তারপরে মানে বাইরে ফুলের দোকান ছিল, সেই ফুলের দোকানে যেয়ে একটা জবা ফুলের মালা কিনেছি। সেই মালাটা মানে নিলাম। নেয়ার পরে মালাটা নিল হচ্ছে কুড়ি টাকা, একটা ছোট মালা। সেই মালাটা ব্যাগের মধ্যে ঢুকিয়ে নিলাম। তারপরে মন্দিরের ভিতরে যাব, মন্দিরের ভিতরে প্রবেশ করে ফেললাম। তো যেই দেখছি যে মানে এত বাজনা বাজছে আর ভিড়, আমি বলছি কী হচ্ছে এত ভিড়, কী করে পুজো দিব, পুজো দিতে দিতে সেই বিকাল হয়ে যাবে তখন। তারপরে দেখছি না ওখানে বিয়ে হচ্ছিল কি যাই হোক হবে। আর দেখছি বর আর বউ মানে বাইরে বেরিয়ে আসছে মন্দির থেকে প্রণাম টনাম করে। আর এই দেখো আমাদের পিছনে কত বৃদ্ধা লোক আছে, বয়স্ক সব বসে আছে, দেখে কেমন লাগছিল। তো যাই হোক, তারপরে মানে বিয়ের বাজনা বাজছে ওখানে, আর এ ওকে ডাকছে, কিছুই শুনতে পাচ্ছিলাম না। তো আমি বললাম যে হ্যাঁ আগে মন্দিরের ভিতরে ঢুকে যাই। তো মন্দিরের ভিতরে গেলাম, দেখছি মন্দিরের ভিতরে গিয়েও ভিড় আছে, সবাই পুজো দিতে ব্যস্ত আছে, সবাই সব পুজো দিচ্ছে। তারপরে আমি বলছি যে ভালোই হলো এখানে এসে বর বউ দেখা হয়ে গেল, জানি না কার বিয়ে। আর ও আমার মেয়ে বলছে আমি না এখানে মুখে মুখে ভাত হয়েছিলাম। বলছি আরে না, ওটা মুখে ভাত না, ওটা মুখে প্রসাদ দেওয়া বলে। তো মুখে ওখানে প্রসাদ দিতে গেছিলাম, ওকে ছোটোবেলায় নিয়ে গেছিলাম।
সেটাই ও বলছিল। আর এই দেখো বর বউকেও একটু দেখিয়ে দিলাম, দেখো বর বউ ওখানে আছে। তো ওরাও ভিডিও ক্যামেরা করছিল ওদেরকে আর ছবি তুলছিল। তো আমরাও ওই সাথে সাথে একটু আমাদেরও ভালো হলো, মানে ওদেরকে আমরাও একটু তুলে নিলাম। তারপরে এই দেখো মন্দিরের ভিতরে ঠাকুরটা, ঠাকুরটা কতটা সুন্দর, দেখো সামনে কতটা লাইন আছে। তো আমরা লাইনে দাঁড়িয়ে পড়লাম, তারপরে ঠাকুরটাকে একটু তুলে নিলাম। হ্যাঁ, তোলার পরে অনেকটাই দেরি হবে পুজো দিতে, তো দেরি করেই পুজোটা দেওয়া হচ্ছিলো। ততক্ষণে আমি বলছি তাহলে এক পাশ মানে কাজ করো, হ্যাঁ চারিদিকটা তুমি ঘুরে ঘুরে দেখিয়ে নিই। তো ঘুরে ঘুরে দেখো সবাই বাড়ি সপরিবারে, মানে বিয়েবাড়ির যত লোক এসছে সপরিবারেই মানে ছবি তুলছিল আর ভিডিও করছিল, মানে সবাই ভালোই লাগছিলো। বৌভাতটাও সুন্দর দেখতে ছিল, আমরা একটু দেখে নিলাম। তারপরে পুজো করতে চলে আসলাম ওখানে। আর দেখো মানে ব্রাহ্মণে পুজো করছে, আর বাইরে থেকে ফল আর ফুল যা কিছু দেওয়ার সব কিছু বাইরে থেকে দিয়ে দিতে হচ্ছিলো, আর আমরা সেগুলো বাইরে থেকে দিয়ে দিয়েছি। আর ওর হচ্ছে প্রণাম করতে মানে প্রণাম করছে যে পুজোটা দেওয়া হয়ে গেল বলে, আমি বললাম প্রণামটা করে নে। ওর নাম জিজ্ঞাসা করলো আর গোত্র জিজ্ঞাসা করলো, সেগুলো বলাও হয়ে গেল। আর ও প্রণামটাও করে নিল। তারপরে আমি প্রণাম করলাম, আমি বললাম আমি প্রণামটা সেরে নিই। তো প্রণামটা করার পরে বাইরে বেরিয়ে এসেছি। আসার পরে হচ্ছে মোমবাতি নিয়ে গেছিলাম, সেই মোমবাতিটা ওখানে ধরিয়ে দিলাম আর ধূপকাঠিটা ধরিয়ে দিলাম। দেওয়ার পরে যে কটা মন্দির ছিল, ছোট ছোট ঠাকুর ছিল, সেই ঠাকুরগুলো ওখানে হচ্ছে প্রণাম করলাম। সব ঠাকুরগুলো দেখো, সব ঠাকুরগুলো প্রণাম করার পরে ওখানে বাইরে বেরিয়ে এসেছি। আমি বললাম মানে তুই প্রণামটা ভালোভাবে সেরে নে। তো বললো হ্যাঁ আমার প্রণাম করা হয়ে গেছে। তো আমি বললাম তাহলে চলো দেখি একটু মানে যাই। তো ওর বাবা বললো না আমি আর একটু ভিডিওটা করে আসি। তো ও বললো, আমরা বললাম ঠিক আছে আমরা একটু দাঁড়িয়ে থাকি, তুমি যাও গিয়ে ভিডিওটা করে আসো। আর এইদিকে বৃদ্ধাদের সবাই মানে দান করছিল, কেউ যার যেমন ইয়ে আছে সে কম্বল দান করছিলো। শীতে ভালোই হচ্ছিলো, আমাদেরও লাগ মানে দেখতে ভালো লাগছিলো, তার কারণ তাদের গরিবদের দান করছে, এটাই মানে আমাদের মনটার ভিতরে বলছিলো। তো যাই হোক, তারপরে আমরা বেরিয়ে এসেছি। তখন আমরা বেরিয়ে আসার পরে আমরা আমরাও দশটি টাকা করে সবাইকে দিয়েছি, সবাইকে দান করলাম দশটি টাকা করে। তো ওকে আশীর্বাদ করলো, আর সবাই ওকে বলছে যে তুমি বড় হও, তোমাকে আশীর্বাদ করি, তুমি চাকরি পাবে, পেয়ে আমাদেরকে আবার সাহায্য করবে। তো আমরা বললাম ঠিক আছে, তো আপনারা আশীর্বাদ করেন যাতে ও বড় হয়ে আপনাদেরকে কিছু দিতে পারে। তো এটাই আমার কাছে মানে চাওয়া পাওয়া। আর ইনি এই ভদ্রমহিলা জিজ্ঞাসা করছিল যে হ্যাঁ তোমার কি জন্মদিন? বললাম না না, এমনি পুজো দিতে এসেছি, তো তার জন্যই আমরা পুজো দেওয়ার শেষে আমি দশটি টাকা করে হাতে সবার হাতে হাতে দান করেছি। তো ওই সাইডে দেখো রাস্তায় একদম গেটের মুখে দুইজনা বসেছিল, তো তাদেরকেও দিয়ে দিলাম। তো তারপরে দেওয়ার পরে ওরা খাচ্ছিলো, মানে কেউ খাবার দান করেছে তো ওরা খাচ্ছিলো। তখন ওদের হাতে উনি বলছে যে আমার কোচে দাও, আমি হাতে নিতে পারছি না, আমি তো খাচ্ছি। তো আমরা বললাম ঠিক আছে, আমরা কোচের উপরেই দিয়ে দিলাম। তো কোচের মধ্যে নিয়ে নিল। তারপরে ওখানে দাঁড়িয়ে পড়লাম।
তো আমরা আমাদের পুজো দেওয়া কমপ্লিট বলে আমরা মিষ্টির দোকানের সামনে দাঁড়িয়েছিলাম। আর এই দেখো মিষ্টির দোকানের সামনে থেকে এসে মানে ওইখানে দাঁড়িয়ে থেকে আমরা বলছি চলো আমাদের পুজো দেওয়া কমপ্লিট হয়ে গেছে, চলো আমরা বাড়িতে চলে যাই। তো ওরা বলছে না চলো আগে মিষ্টির দোকানে ঢুকবো, কিছু খাবো তারপরে পরে।
নে হাতে নে। গরম না? ঠান্ডা হয়ে গেছে, সবই ঠান্ডা হয়ে যাচ্ছে তাই না? কেমন ভালো?
তো তারপরে খাওয়া হয়ে গেল, আমরা উঠে পড়লাম গাড়িতে। দেখো অর্ধেক রাস্তায় চলেও এসেছি। আর মানে আস্তে আস্তে আমি বলছি যে ভালোই আনন্দ করলাম তাই না মানিক বল? বলছে।
তো গাইস আমার বাড়িতে চলে এসেছে, দেখতেই পাচ্ছ। আর আমি আসা মাত্র আমি ওই মানে তো কি বলবো ওর কাছে গিয়েছি, এ দেখো এর কাছে গিয়েছি আর ধপ করে উঠেছে।
তিলো ওই যে শুয়ে আছে তিলো,
আর ওই দেখো, দেখেছো? ওই দেখো, আর আমি পুরো ভয় পেয়ে গেছি। এই আমি তো, কি হয়েছে? হ্যাঁ আমি তো, এই দেখো, উঠে দাঁড়াও, উঠে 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 দাঁড়াও, উঠে। আ এই দেখো এটা আমাদের তিলক।
আমাদেরকে চিনতে পারছে না,
হ্যাঁ মনে করেছি কি অচেনা লোক এসেছে, তাহলে ভাবো কালকে নিয়ে এসছি। ওই দেখো এখন এখন কি বলতো, এখন একটু মানে আমার তো দেখেছে, আমাকে তো চেনে, এখন একটু হচ্ছে।
এখন চুপ হয়ে গেছে, আর কিছু নেই। তো চলো এই ভিডিওটা আজকের মতো এই পর্যন্তই, দেখা হবে আবার পরের ব্লগে। তো টাটা।
তো আজকের মতো টাটা, উমা টাটা দিয়ে দাও।
আর আমরা আজকে সত্যি পুজো দিতে গিয়ে খুব আনন্দ করলাম, খুব ভালো লাগলো। টাটা।